আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলায় যে বাজার নিয়ে আসছে, কী কী বাজার আপনাদের একটু দেখায়। এখানে আছে সিমের বিচি, সিমের বিচিটা খেতে অনেক মজা লাগে। আর এই যেটা হচ্ছে নাপা শাক, আর এখানে কাঁচামরিচ, টমেটো, বেগুন, আর এই তো গাজর, আদা, আর এখানে আছে আলু। আলুগুলা দেখতে অনেক সুন্দর লাগছে, এগুলা আলু। আর এই তো বড় মাছ, মাছটা আমি একটু বের করে আপনাদেরকে দেখাই। আর নিয়ে আসছে যে মটরশুঁটি। মাছটা আমি কুটে নিই। ও বাবা, এত বড় মাছ, বটিত নাই ধার, হাঁপা হেলাম। ডিম আছে, ডিমটাকে বার করে নিই। বাবা ভারী।
এই ডিমটা কি বের করতে পারছেন না?
হ্যাঁ, এই যে কতগুলা ডিম,
বাপরে বাপ, ডিমের ওজনই তো মনে আছে এক কেজির বেশি তো।
ডিমই এক কেজি। তো কিভাবে এত বড় মাছ বেড়ে আটে আমার, আমি কুটবো যে বেড়ে আটে।
বাপরে।
হ্যাঁ, তো মাছটা কুটে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। আমার মাছ কুটা শেষ, অনেক কষ্ট করে মাছটা কুটলাম। এই যে বড় বড় পিস করছি, কিছু কিছু ছোট ছোট পিস করছি। মাছ কুটা শেষ, ধুয়ে তারপর রান্নার সময় একবারে দেখা হচ্ছে। গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়েই করব। মাছটা ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে। মাথাটা একটু বেশি ভালো করে ভাজতে অনেকক্ষণ সময় নেই, নাহলে মাথার ভিতরে মশলা ঢুকতে চায় না। আমার মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নেব। এই তেলের উপরে আর একটু তেল দিব, আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে হয়ে আসলে আমি মশলাটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা লাল হয়ে আসছে, মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা আবার আমি সুন্দরভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা অনেক সময় ধরে কষাতে হয়, নাহলে তরকারি তো মজা হয় না। আর এটা আমি ভুনা করব, মাছ ভুনার মশলাটা একটু বেশি করেই কষাতে হয়। দিয়ে দিলাম টমেটো, কয়েকটা কাঁচামরিচের ফাটি। রান্না করতে তো কম বেশি সবাই জানেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার দিয়ে দিব মটরশুঁটি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। মাছের মাথাটাই মশলার সাথে কষাবো, তবে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকছে। মাছের মাথার ভিতরে মশলা ঢুকতে চায় না, এভাবে কষায় দিলে সুন্দরভাবে মশলাটা ভিতরে ঢুকে যাবে। কষানোর জন্য একটু দিয়ে দেবো পানি।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। ঝোলের জন্য পানি দিলাম। মাথাটাও সুন্দরভাবে কষে গেছে। ফুটে উঠলেই মাছগুলা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আমার রান্নাটা শেষের দিকে, এবার আমি ধনের পাতাটা দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে, এবার ভাজা জিরা দিয়ে নামাবো।